নমস্কার আনকাট ক্লাসিক হিটসে সকলকে স্বাগত আমি নবনীতা আচ্ছা আপনাদের কি মনে পড়ে ছেলেবেলায় বিশেষত মায়েরা আমাদের দর্শীপনাকে ক্ষান্ত করার জন্য ভাবে ভয় দেখানোর আশ্রয় নিতেন এই যেমন ধরুন যুজবুড়ি বা ভূত বা কখনো পাড়ার কোনো এমন লোক যাকে আমরা কেন এত ভয় পেতাম আমরা নিজেই জানি না কিন্তু দুপুরবেলা যদি রাস্তায় হুটহাট বেরিয়ে গেছি তখন মায়ের সেই ভয় দেখানোর লিস্টে ছেলে ধরার নামও কি ঠিক তো তাই ছেলেবেলার সেই স্মৃতিকে আরো একবার মনের ভিতরে উপভোগ করার জন্য থাকছে আজকের গল্প সবাই তৈরি তো চলুন তাহলে শুনে নেই আজকের গল্প আনকাট ক্লাসিক হিটসের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত ছেলে ধরা দেশময় গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিকিরির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এই জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বৌবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল আয় আরো একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে কত কত খবর নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটে বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলেপুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করব। এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষ বেলা বলছি খুড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো খুড়ি রান্না ঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়বো এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুরি বললেন তোর বাড়ি ক্ষমতা যা পারিস করগে হিরু এসে হাজির হল রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাটে গাটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো কাজ বাবু হিরু বললে এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না কি বড় মিয়া চোখ টিপে বললে চুপ চুপ বাবু থানার দ্বারকা শুনতে পেলে আর রোগ কে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দু ভাইয়ে দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিফ বললে পারবে কি করে মাথায় ইয়াক পাক বাধা গালে গাল পাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিন্দুর জমপুরি থেকে জম দূত হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললি বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুঁড়ি বেটি এমনই শয়তান যে একটা চুমকি খুঁটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাটটা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপরে দেখে নেব কি সে কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনব ঠিক সন্ধ্যার আগে লতিফ মিয়া ব্যাস রাজি লতিফ মামুদ দু ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুঁড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাই করে দিয়েছেন জগদম্বা মুখুজে মশাই বসেছেন জল যোগে সামান্য ফলমূল ও দুধ বেতধাত, একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই লতিফ আর মামুদ ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ওগো পাড়ার লোক কে কোথায় আছো এসো গো ছেলে ধরা ঢুকেছে সম্মুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে আজও খেলছিল তারাও চেচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ওগো ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রোগকে নেই বলেই নিজে মারলে ছুট লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চোখের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ফেল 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 মেরে বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাটা বোন ভেঙে লাফিয়ে পড়লো একটা ডোবায় তারপর সবাই পারে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে ডুব আবার উঠে আবার মাথায় পড়ে ঢিল লতিকনিয়া মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আদমরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে যায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে খুলে গেছে ঝুলছে কপালের সিঁদুর জলে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ার লোকেদের বলেই বা কখন শোনেই বা কি ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কে বলে জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আরো একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমসরে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গাল পাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা ও কার ছেলে চুরি করেছে কে নালিশ তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বুধ হয় ও পাকে পুতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমাচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে লোকটাকে জিজ্ঞাসা করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে মুখুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লতিফ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঢের লতিফ খুঁড়াতে খুঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আরও একটা প্রচন্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ছুরি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচায় বের গো কে কোথা আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে মুখের ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সালাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যই আমাদের ওখানে ঘটেছিল গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আজকের গল্প গল্প ভালো লেগে থাকলে গল্পকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নতুন কোন কোন গল্প শুনতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন এবার তাহলে বিদায় নিচ্ছি নতুন গল্প নিয়ে ফিরে আসবো আবার পরের শুক্রবার ততদিন সবাই খুব ভালো থাকবেন শুভরাত্রি